আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর ইতিহাস আমরা শুনেছি। যখন আব্দুল কাদের জিলানী ছোট, মা তাকে বাগদাদে পাঠিয়েছে শিক্ষা দীক্ষা অর্জন করার জন্যে। বগলের নিচে চল্লিশটা দিনার সেলাই করে দিয়েছে খরচের জন্য, লেখাপড়ার খরচ। আব্দুল কাদের জিলানী এই টাকার উপরে শুধু নির্ভরশীল ছিলেন না, বরং আল্লাহ প্রদত্ত এই সম্পদকে তিনি কাজে লাগাবার জন্যেই এটা মা তাকে নিরাপদে বগলের নিচে সেলাই করে দিয়েছে। কিন্তু মা তাকে শিখিয়েছে, বাবা কোনো অবস্থায় তুমি মিথ্যা বলবা না, সব সময় বিপদে পড়লেও আল্লাহর উপর তাওয়াক্কুল করবা, গুনাহ করার সময় আখিরাতের কথা স্মরণ করবা। তুমি যাই কিছু দুনিয়ায় করো না কেন, আখিরাতে তোমার রবের সামনে দাঁড়িয়ে তোমাকে প্রত্যেকটা কাজের হিসাব দেওয়া লাগবে। এইটুকুন শুধু মনে রেখো। রাস্তায় যখন ডাকাত ধরল, ডাকাতের একটা দল পুরো কাফেলা লুণ্ঠন করে সব নিয়ে যায়। আব্দুল কাদের জিলানীর কাছে এসে এক ডাকাত বলে, তোমার কাছে কি কিছু নাই? ব্যাগ খুঁজে কোনো টাকা পয়সা কিছুই পায় না, তোমার কাছে কি কিছুই নাই? কিছুই তো পেলাম না। আব্দুল কাদের জিলানী বলেন, আছে তো। জিজ্ঞেস করলো, কোথায় আছে? বগল উঁচু করে দেখায়, এই তো, এই বগলের নিচে চল্লিশটি দিনার আছে, যেন চুরি হয়ে না যায়, ডাকাতরা খুঁজে না পায়, আমার মা এই বগলের নিচে এগুলো সেলাই করে দিয়েছে। ডাকাত অবাক হয়, এই ছোট বালককে ধরে ডাকাত সর্দারের কাছে নিয়ে যায় আর বলে, দেখুন কি বিস্ময়কর কথা, যেন ডাকাতরা খুঁজে না পায়, চুরি যেন না হয়ে যায়, তার মা এই দিনারগুলো বগলের নিচে সেলাই করে লুকিয়ে রেখেছে, অথচ জিজ্ঞাসা করার সাথে সাথে সে বগল খুলে দেখিয়ে দেয়, কিছুই তো বুঝতে পারতেছি না। ডাকাত সর্দার জিজ্ঞাসা করে, বাপু তুমি না বললে তো আমরা খুঁজে পাইতাম না, তুমি কেন বললা? তোমার এই চল্লিশটা দিনারই তো তোমার সম্পদ। ছোট বাচ্চা আব্দুল কাদের জিলানী, মক্তবের বাচ্চা, মাদ্রাসার বাচ্চা আব্দুল কাদের জিলানী জবাব দেয়, আরে আমি তো এই শুধু চল্লিশটা দিনারের উপর নির্ভরশীল না, আমার মা আমাকে শিখিয়েছেন, আমার মা আমাকে বলেছেন, বাবা বিপদে পড়লে আল্লাহর উপর তাওয়াক্কুল কইর, দুনিয়ার কারো উপর না। আমি তো আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, অন্য কিছুর উপর না। আমার মা বলেছেন, বাবা কখনো মিথ্যা বলবা না, আমি তো মিথ্যা বলতে পারি না।
মিথ্যা বললে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি চেহারাটা কি করে আমার রবকে দেখাবো, কি করে আমার রবকে জবাব দিব? এই জন্য আমি মিথ্যা বলতে পারি নাই। আখিরাতের হিসাব আমাকে দেওয়া লাগবে, আমি মিথ্যা বলতে পারি নাই, আমার মার উপদেশ আমি রক্ষা করেছি। ডাকাত সর্দার ছোট বাচ্চা আব্দুল কাদের জিলানীর এই কথা শুনে অন্তর ফেটে চৌচির হয়ে যায়, চোখ ফেটে পানি বের হয়, কাঁদতে থাকে শিশুর মতো, চিৎকার করে বলতে থাকে, এতটুকুন ছোট্ট একটা বাচ্চা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, দুনিয়ার কোন শক্তির উপর তাওয়াক্কুল করে নাই, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, দুনিয়ার কোন শক্তির উপর তাওয়াক্কুল করে নাই। এতটুকুন একটা বাচ্চা আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই জন্য মিথ্যা বলে নাই। আর আমরা এত বড় বড় মানুষগুলো দিনের পর দিন, বছরের পর বছর ওই আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারলাম না, ডাকাতি করে খেতে হবে, ডাকাতির উপর নির্ভরশীল হয়ে গেলাম। ওই আল্লাহকে ছোট্ট একটা বাচ্চা এত ভয় করে, সামনে দাঁড়াতে হবে মহান রবের, আর আমি এত বড় আল্লাহর বান্দা, আমি ওই ভয়টুকুন করতে পারলাম না। কত বড় হতভাগা, এই ছোট বাচ্চাটার কাছে আমরা কত পরাজিত। এমন পরিবর্তন হয় তার জীবনে, এমন পরিবর্তন হয় তার জীবনে। ছোট বাচ্চাকে বলে, আমাদেরকে তওবা করাও, তওবা করাও। আব্দুল কাদের জিলানী, তার মা জিলানে বসা, আব্দুল কাদের বাগদাদে ডাকাত দলদেরকে সামনে নিয়ে শপথ করাইতেছেন, তওবা করাইতেছেন। সমস্ত ডাকাতরা কাঁদতেছে, প্রধান ডাকাত আব্দুল কাদের জিলানীর হাতের উপর হাত রেখে বাইআত করতেছে, তওবা করতেছে, গুনাহের রাস্তা থেকে ঈমানের পথে ফিরে আসার প্রতিজ্ঞা করতেছে। কোথায় জিলানে বসা মা, আর ওই মা জিলানে বসে তার সন্তানের মাধ্যমে ডাকাতদের বিশাল বড় একটা দলকে তওবা করিয়ে হেদায়েতের পথে নিয়ে আসতেছি। সুবহানাল্লাহ। ও মুসলমান, আমি শুধু এই কথাই বলছিলাম, আল্লাহর নবী বললেন, আলাইকা বিল ইয়াসি ওয়া মিম্মা ফি আইদিন নাস। আল্লাহর উপর তাওয়াক্কুল করে তোমার হাতে যা আছে তা দিয়েই তুমি সামনে বাড়ো, চলো। অন্যের কাছে কি আছে ওটার উপর তুমি নির্ভরশীল হইও না, তাহলে পৃথিবীর কেউ তোমাকে পরাজিত করতে পারবে না, পৃথিবীর কেউ তোমাকে করুণার দৃষ্টিতে তাকাতে পারবে না।